মূল শিকড়, এটাই হচ্ছে মূল ঔষধ। এটাকে এখন আমি গোড়া থেকে একটু তুলে নেব। বর্ষার সময় তুলতে খুবই আসান হবে। এমন কিছু রোগ রয়েছে যা ঝাড়ফুঁক করলে সেই রোগ তার শরীর থেকে সরবে না। সেই রকমই একটা রোগ মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব। 15-20 দিন বিলম্বে যদিও হয় ঋতুস্রাব, কিন্তু হয় একটু আধটু, অথবা একটু আধটু হলেও তার স্রাবের মধ্যে আবার দুর্গন্ধ ওঠে। এই ধরনের অনিয়মিত তথা ঋতুস্রাবের গন্ডগোল যদি আপনার মধ্যে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি হতে আপনি সেই সমস্যার সমাধানটি খুঁজে পেয়ে যাবেন। বন্ধুরা, আমার হাতের মধ্যে একটা মূল আপনারা দেখতে পেয়েছেন, এই মূলটাই হচ্ছে সেই সমস্যার সমাধান। অর্থাৎ অনিয়মিত ঋতুস্রাব হলে এই মূলটি দিয়েই আপনি সমাধান করতে পারবেন, সারিয়ে তুলতে পারবেন আপনার সেই অনিয়মিত ঋতুস্রাবটি। এটি কোন মূল, কিভাবে সেবন করবেন, কিভাবে আপনি ব্যবহার করবেন, স্টেপ টু স্টেপ সব কিছুই আপনাদেরকে আমি একটা একটা করে বলে দেব, বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। দেখতে থাকুন ভিডিওটি, আর চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিন আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলুন মূল বিষয়টির দিকে এগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media। আমি যে স্থানটিতে এই মুহূর্তে অবস্থান করছি এটা একটা জঙ্গল, আর এই উদ্ভিদটি, এই মূলটি আমাদের এই জঙ্গলে সচরাচর এটি পাওয়া যায়। এটির নাম হচ্ছে অনন্তমূল। গাছটি কেমন হয় আপনাদেরকে আমি এই জঙ্গলে একটা গাছ তুলে দেখিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে আমি বলে দিচ্ছি এর সেবন বিধি, কিভাবে আপনি এটিকে সেবন করবেন, কিভাবে ব্যবহার করবেন। চলুন প্রথমে আপনাদেরকে এই অনন্তমূলের গাছটি দেখিয়ে নিই। এই যে আপনারা উদ্ভিদটি দেখছেন, গাছটি দেখছেন, এইটা দেখেছেন একদম লতানো গাছটা, ঠিক এই রকম হবে লতানো একটা গাছ। আর ওই যে গোড়ায় মূল শিকড়, এটাই হচ্ছে মূল ঔষধ। এটাকে এখন আমি গোড়া থেকে একটু তুলে নেব। বর্ষার সময় তুলতে খুবই আসান হবে। আমি তুলে নিচ্ছি এবং তুলে আপনাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি। এই যে দেখেছেন, এখন আমি মূলটিকে তুলে দিয়েছি। চলুন এবার আপনাদেরকে সেবন বিধিটা আমি বলে দিচ্ছি। গাছটা ভালোভাবে আবারও আপনারা দেখে নিন, ক্যামেরাতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি ভালোভাবে দেখুন। এটাই হচ্ছে অনন্তমূলের গাছ। এখন দেখেছেন আপনারা এই অনন্তমূলের গাছটি আমার হাতের মধ্যে চলে এসেছে। আপনারা এটিকে ভালোভাবে দেখে নিন। বন্ধুরা, প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রচন্ড গরম এই জঙ্গলের মধ্যে, যে কারণে আমার শরীর দিয়ে একদম ঘাম ঝরছে চরচর করে।
এই যে আপনারা দেখছেন এই অনন্তমূলের মূল শিকড়, এটিকে আপনি নাক দিয়ে ঘ্রাণ নিলে এত সুন্দর একটা সেন্ট, এত সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, মনে হবে আপনাকে এটাকে খালি আমি চিবিয়ে খেয়ে নেব, এত সুন্দর এটার সেন্টটা। আপনারা আপনাদের এলাকাতে পেলে এই গাছটিকে আগে তুলবেন, নাক দিয়ে ঘ্রাণ নিয়ে দেখবেন, দেখবেন খুবই সুন্দর একটা ঘ্রাণ, খুবই সুন্দর একটা সেন্ট এর মধ্যে ছড়াচ্ছে। এবার এই মূলটিকে, এই শিকড়টিকে আপনি কিভাবে ব্যবহার করবেন ভালোভাবে এবার বুঝে নিন। অনন্তমূলের এই শিকড়টি আপনি প্রথমেই পানি দিয়ে ধুয়ে একদম পরিষ্কার চকচকে করে নেবেন। তারপর আপনি এটি 3 গ্রাম পরিমাণ নিয়ে ঠান্ডা পানির সঙ্গে, জলের সঙ্গে মিশিয়ে এটিকে আপনি বেটে নেবেন। আর আপনি 1 কাপ গরুর দুধের সঙ্গে এটিকে আপনি মিশিয়ে নেবেন। অবশ্যই সেই দুধটি আগুনে জাল দেওয়া দুধ হতে হবে, সেটিকে আপনি ঠান্ডা করে নেবেন। 1 কাপ গরুর দুধের সঙ্গে মিশিয়ে সকালে এবং বৈকালে দুইবার আপনি সেবন করুন। ইনশাআল্লাহ আপনার 1 মাসের মধ্যেই অনিয়মিত ঋতুস্রাবটি দূর হয়ে যাবে, কেটে যাবে। আপনার ঋতুস্রাবটি পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং আপনার স্রাবের মধ্যে কোনো ধরনের দুর্গন্ধ থাকবে না। বন্ধুরা, এই ছিল আজকের তথ্যটি, অনন্তমূলের কাজ কি। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।